আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। দেখতেই পারছেন খুব সুন্দর একটা নাস্তার ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো এটা ছিল আমার গতকাল সকালের নাস্তার ভিডিও। তো এদিকে হচ্ছে খালা রুটি করে নিচ্ছেন এবং আমি এই নাস্তাটা বানাচ্ছি। আর এই নাস্তাটা মেইন হলো আফগানিস্তানের রেসিপি। তো এটা হচ্ছে আমি আপনাদের সাথে খুব ইজিভাবে শেয়ার করছি যেন আপনারা একবার ট্রাই করতে পারেন বাসায়। আলহামদুলিল্লাহ এটা অনেক টেস্ট হয় খেতে। তো দেখতেই পারছেন প্রথমেই হচ্ছে তেলের মধ্যে আমি আলু এবং লবণ দিয়ে একটু সটে করে নিচ্ছি, I mean আলুটাকে একটু নরম করে নিচ্ছি। দেন হচ্ছে আমি গরম মশলার গুঁড়ো অল্প একটু দিয়ে দিচ্ছি এবং ব্ল্যাক পেপার অল্প একটু দিয়ে দিব। দিয়ে আবার হচ্ছে এটাকে একটু সটে করে দেন হচ্ছে পেঁয়াজ অ্যাড করে দিব। এই রেসিপিতে কিন্তু পেঁয়াজ আগে দেয়া হয় না, পেঁয়াজ আলুর উপরেই দেয়া হয়। তো দেখতেই পারছেন আমি যেভাবে দিচ্ছি ঠিক সেইভাবে হচ্ছে রান্না করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। পেঁয়াজের উপর হচ্ছে এখন আমি ব্ল্যাক পেপারটা অ্যাড করে দিচ্ছি। দেখতেই পারছেন আমি যেভাবে রান্না করছি ঠিক সেইভাবে করে নেবেন। দেন হচ্ছে আবারও ঢেকে দিয়ে দিব যেন পেঁয়াজ এবং আলুটা একসাথে আবার সটে হয়ে যায়। দেন হচ্ছে আমি টমেটো কুচি অ্যাড করে দিব। আর এটাতে কিন্তু টমেটো কুচি যাবে প্লাস টমেটোর সসও অ্যাড করব। এই রেসিপিতে কোনো পানি অ্যাড করা যাবে না, I mean পানিতে সিদ্ধ হবে না, শুধু টমেটোর পানি এবং সসের মধ্যেই আলুটা সিদ্ধ হয়ে যাবে। এখন হচ্ছে আমি টমেটোর সসটা অ্যাড করে দিচ্ছি, দেখতেই পারছেন। তো এইভাবে হচ্ছে আমি এই নাস্তাটা করে নিই, আমার বাচ্চা খুবই পছন্দ করে। এখন হচ্ছে আসল কাজ, ভালো করে সটে করে নিয়ে মাঝে মাঝে আমি ডিমটা অ্যাড করে দিব। এটা হচ্ছে আমি আস্ত ডিম দিয়ে দিব, এই ডিমটা আস্তই থাকবে, এটাকে হচ্ছে আমি ম্যাশ করব না, আলুর সাথে মিশাবো না। তো দেখতেই পারছেন আমি একে একে পাঁচটা ডিম দিয়ে দিলাম, যেহেতু আমার খালা আছেন তার জন্য। তো এই তো এখন হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে আবারও ঢেকে দিয়ে দিব যেন ডিমটা হয়ে আসে। এখন ধনে পাতা উপরে দিয়ে আমি এটা নামিয়ে ফেলবো। তো দেখতেই পেলেন খুব সহজেই একটা বাসায় বসে আপনি আফগানিস্তানের নাস্তাটা তৈরি করে নিতে পারছেন এবং খেতেও সুস্বাদু, জাস্ট রুটির সাথে জমে যায় এই নাস্তাটা। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয় সকালে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার এই ছোটো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর দেখতেই পারছেন কোন পর্যায়ে এসে আমি ধনে পাতা অ্যাড করছি। তো আসলে এটা খুবই ভালো লাগে এবং এটা অনেক টেস্ট হয় খেতে, বাচ্চারা বিশেষ করে বেশি পছন্দ করে। আমার দুইটা বাচ্চাই খুব পছন্দ করে এবং সেই সাথে খালা রুটিগুলোও সেঁকে নিচ্ছেন। আলহামদুলিল্লাহ গতকালকে সকালে নাস্তা ছিল এটাই। আপনাদের কী ছিল অবশ্যই আমাকে জানাবেন, আমার জন্য দোয়া করবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটার নাম ছিল আফগানিস্তানের নাস্তা, that's it, আর কিছুই নাম ছিল না। অনেকে আমাকে কমেন্টে করেছেন নতুন নাস্তা।
সো ধন্যবাদ যারা কমেন্ট করেছেন, যারা সাথে ছিলেন, দেখতেই পারছেন খুব লোভনীয় লাগছে। আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, বাই।